জয় যিশু। যিশু নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রভু যিশুর প্রেম, শান্তি, আনন্দ সবার জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসুক এই কামনা করি। আজকে ঈশ্বর উপস্থিত করেছেন 123-এর বাক্য নিয়ে। যারা সদাপ্রভুতে নির্ভর করে, যাহারা সিনয় পর্বতের সদৃশ, যাহা অটল ও চিরস্থায়ী। জেরুসালেমের চারিদিকে পর্বতগণ আছে, আর সদাপ্রভু আপন প্রজাদের চারিদিকে আছেন, এখনো অবধি অনন্তকাল পর্যন্ত আছেন। কেননা দুষ্টতার রাজদণ্ড ধার্মিকদের অধিকারের উপরে থাকিবে না, যেন ধার্মিকগণ অন্যায়ে হস্তক্ষেপ না করে। সদাপ্রভু যাহাদের মঙ্গল তাহাদের মঙ্গল করো, যাহারা মঙ্গল স্বভাব সরল চিত্তদের মঙ্গল করো। কিন্তু যাহারা আপনাদের বক্র পথে ফিরে, সদাপ্রভু তাহাদিগকে অধর্মচারীদের সহপাঠী করিবেন। ঈশ্বরের ইসরায়েলের ওপরে শান্তি বর্তুক। আমিন, আমিন, আমিন। জয় যিশু। ভালো থাকবেন।